জয় গুরু। আজকে আমি আলোচনা করব সাম্প্রদায়িক বিরোধ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ যখন ঈশ্বর, ধর্ম ও আদর্শের বিরোধী হয়, তখনই তারা সাম্প্রদায়িক বিরোধের প্রবৃত্তি হয়। মানুষ যতই ঈশ্বরমুখী হয়, ততই সে সকলকে আপন বোধে ভালোবেসে ও সেবা করে, কারণ সে জানে যে সেও ঈশ্বরের এবং সকলের ঈশ্বরের। ঈশ্বরকে যে ভালোবাসে, ঈশ্বর সৃষ্ট প্রতিটি জীবকে সে কখনো ভালো না বেসে পারে না। পিতৃভক্ত সন্তান কি কখনো অন্যান্য ভাইদের ভালো না বেসে পারে? আলোচনা প্রসঙ্গে 10/63। হজরত মোহাম্মদের আজ্ঞা, হে মানব, সমভাবে সকলের সঙ্গ করিবে, যেন অপর ধর্মাবলম্বী তোমাকে আপন ও আত্মীয় বলিয়া মনে করিতে পারে। গ্রন্থ ইসলাম ও বিশ্বনবী 3/336। সাবধান, ধর্ম সম্বন্ধে বাড়াবাড়ি করিও না। এই অতিরিক্ত তার ফলে তোমাদিগের পূর্ববর্তী বহু জাতি ধ্বংস হইয়া গিয়াছে। বিদায় হজ। রসুলুল্লাহ সাং বলেছেন, মনে রেখো, যদি কোনো মুসলিম অমুসলিম নাগরিকের উপর নিপীড়ন চালায়, তার অধিকার খর্ব করে, তার কোনো বস্তু জোরপূর্বক ছিনিয়ে নেয়, তাহলে কিয়ামতের দিন আমি আল্লাহর আদালতে তার বিরুদ্ধে অমুসলিম নাগরিকের পক্ষ অবলম্বন করব। হাদিস আবু দাউদ শরীফ 3052। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।